মরুভূমির নীরব আর্তনাদ। কারবালার বালিয়াড়িতে সেই দিনটায় এমন এক নীরবতা ছড়িয়েছিল যা শব্দের মাঝেও গর্জন তুলছিল। কখনো কখনো বালুর ওপর দিয়ে হালকা বাতাস বয়ে যেত, আর সেই বাতাসের শব্দ শুনলে মনে হতো এই ভূমি যেন শত শত বছর ধরে কোনো গোপন কান্না ধরে রেখেছিল। আকাশের রং ছিল অদ্ভুত, নীল নয়, ধূসর নয়, বরং রক্তের মতো একটা লালচে আভা। মনে হচ্ছিল যেন আকাশ কোনো আসন্ন ঘটনার ভার সইতে না পেরে রং হারিয়ে ফেলেছে। দূরে ছোট একটি কাফেলা অগ্রসর হচ্ছিল, শিশু, নারী এবং কিছু সংখ্যক দৃঢ়চিত্ত যোদ্ধা। এরা সবাই এমনভাবে এগোচ্ছিল যেন প্রতিটি পদক্ষেপের নিচে বালুর বদলে আগুন ছড়িয়ে আছে। এই কাফেলার মাঝখানেই ছিলেন তিনি, হুসাইন ইবনে আলী। সাদা পোশাকের ওপর ধুলোর প্রলেপ বসে গেছে, তবে তার মুখের আলো ধুলোর মধ্য দিয়ে বেরিয়ে এসে মরুভূমির সূর্যকেও হার মানাচ্ছিল। চোখে ছিল শান্তির গভীরতা, আর সেই শান্তির ভেতর লুকিয়েছিল এক অচঞ্চল দৃঢ়তা। মনে হচ্ছিল তিনি শুধু একজন নেতা নন, তিনি যেন আলো দিয়ে গড়া এক যোদ্ধা। কিছু দূর এগোতেই মরু বাতাস অচমকা জোরে বইল, বালুর ঘূর্ণিঝড় উঠল, নারী ও শিশুর হাত দিয়ে চোখ ঢাকল, যোদ্ধারা তাঁবুর দড়ি শক্ত করে ধরল। কিন্তু হুসেন দাঁড়িয়ে রইলেন স্থির। বাতাস তার আলখেলা উড়িয়ে গেল, তার অবস্থান নড়ল না। হঠাৎই সেই ঝড়ের ভেতর থেকে অদ্ভুত এক আলো দেখা গেল। বালুর ঠান্ডা গন্ধের ভেতর দিয়ে মনে হল কারো ফিসফিসানি ভেসে আসছে। হে হুসাইন, সত্যের পথ কখনো সহজ নয়। যারা আলোর পথ ধরে তারা আগুনের পরীক্ষায় উত্তীর্ণ হয়। ঝড় থেমে গেলে সাথীরা বিস্ময়ে তাকিয়ে রইল তার দিকে। হুসাইন শুধু বললেন, পথ দীর্ঘ, কিন্তু গন্তব্য সত্য। এবং কাফেলা আবার এগিয়ে গেল কারবালার সেই অভিশপ্ত কিন্তু পবিত্র ভূমির দিকে।